শতকরা 90 জন কোরআন শরীফ পড়ে নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কিন্তু ফেসবুকে ঢুকা কি বন্ধ হয়েছে? মোবাইল টিপার কি বন্ধ হয়েছে? হ্যাঁ, সেটা পড়ার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে? ফেসবুকে ঢুকার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে? তোমাকে জি বাংলা স্টার জলসা চাবার জন্য কি সৃষ্টি করা হয়েছে? তোমাকে সৃষ্টি করা হয়েছে আল কোরআনের জন্য, ঠিক কিনা? তোমার হাতে থাকবে কোরআন, তোমার ঘরে থাকবে কোরআন, তোমার ঘরে থাকবে সিহাহ সিত্তার বই, তোমার ঘরে থাকবে সাহাবাদের জীবনী। নাই বিধায় তো আজকে শরীফ থেকে শরীফা হচ্ছ, শরীফা থেকে শরীফ হচ্ছ। নাই বলে তো আমাদের মাথার মগজকে ধোলাই করা হচ্ছে, ঠিক কিনা? সমকামিতার ট্যাবলেট ঢুকানো হচ্ছে। ও মুসলমান, লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নাই, কারো পক্ষে সম্ভব নয়। আমি চাইলে মেয়ে হয়ে যাব, আর মেয়ে চাইলে ছেলে হয়ে যাবে। কি ভাবো? তোমার ভাবনা আর কুকুরের ভাবনা এক সমান, ঠিক কিনা? কে সৃষ্টি করেছে? মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে সমগ্র জাতি, ভয় করো, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই রবকে ভয় করো, তোমাদের রবকে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন এক নফসে থেকে। তিনি কে? আদম আলাইহিস সালাম। ওয়া জাআলা মিনহা যাওজাহা, মানব বংশ পৃথিবীতে কিভাবে বিস্তার হয়েছে সেই জ্ঞান কোনো বুদ্ধিজীবীর কাছে নাই, সেই জ্ঞান এই পৃথিবীর স্রষ্টা যে তার কাছে আছে, ঠিক কিনা বলো? মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে তিনি তার জোড়া হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এই দুজনের মাধ্যমে আজকের এই পৃথিবী কোটি কোটি মানুষের বংশ বিস্তার হয়েছে, ঠিক কিনা বলো? তাহলে প্রথম আল্লাহ বলতেছে, আমি আদম ইসলামকে সৃষ্টি করেছি এবং তার জোড়া স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছি। এই দুজনের মাধ্যমে মানব বংশের বিস্তার এই পৃথিবীতে লাভ করেছে। সুতরাং আল্লাহ কাউকে পুরুষ বানিয়েছেন, হ্যাঁ, আল্লাহ কাউকে, ঠিক কিনা? এখন পুরুষ আর মহিলার অবয়ব, চেহারা, আকৃতি কি একই সমান না বেশ কম আছে? একই সমান না বেশ কম আছে? তা আমি চাইলে কি ছেলে মেয়ে হইতে পারবো? তা আমি কি ভাবতেছি?
কোন মেয়ে কি, হ্যাঁ, ছেলে হবে মনে মনে বলে, আমি ছেলে হতে চাই, হ্যাঁ, বেশভূষা ছেলের ধরল, এই জন্য কি ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে? বিবেক খাটাও, ছেলে কি সন্তান জন্ম দিতে পারবে?
না।
তো তুমি মনে মনে কি মেয়ে হও? ট্যাবলেট এখান থেকে আসেনি, ট্যাবলেট এসেছে ইউরোপ থেকে। যারা সমকামতার লাইসেন্স দিয়েছে, মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এসেছে সেখান থেকে, ঠিক কিনা? লাআনাল্লাহু আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। শুনে রাখো, আল্লাহর নবী ইরশাদ করেছেন, যে সমস্ত ছেলে নারীর বেশভূষা ধরবে তার উপর লানত, আর যে সমস্ত নারী ছেলের বেশভূষা ধরবে তার উপর আল্লাহর লানত। ভালো করে বুঝে নাও, তুমি কি ভাবছ? ভাববার আগে তুমি নিজকে বলো, আমি মুসলমান নয়, এই কথা বলো। আমার ধর্ম ইসলাম নয়, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, এই কথা আগে ঘোষণা দাও, তাহলে কোনো অসুবিধা নাই। এবার তোমার মনে যা ইচ্ছা তাই বলো, কিন্তু মুসলমান নাম ধারণ করে নিজকে মুসলমান পরিচয়, এই সমস্ত ইসলামের বিরুদ্ধে কথা বলা যাবে? কোনো অধিকার নাই, ঠিক কিনা বলো? কোনো অধিকার? লাআনাল্লাহ, আল্লাহর লানত তাদের উপর।